Hi, welcome back to our channel. এখন চলে এসেছি মামার বাড়িতে। আর এখন এখন কটা বাজবে? ওই সাত সাতটা না সাড়ে ছটা নাগাদ। আর মামার ঘরটা এসে দেখছি পুরো চেঞ্জ হয়ে গেছে মামার ঘর। আগে যতবার ফটো দেখেছো পুরো সারা ঘরটা ইয়েলো, দারুণ ফটো আসতো। আর এখন তো পুরো চেঞ্জ, পুরো দেখো খুব একটা ভালো লাগছে তা না। আমার একটু লাইট কালারই পছন্দ, এত মানে জড়াজপটা আমার পছন্দ না। ঠিক আছে। আর এখানে দেখো কি সুন্দর একটা আলমারি করেছে, মানে পুরোটা একটা ওয়ার্ড্রোব নিচে থেকে ওপর অব্দি। আমার একটা এরম করার ইচ্ছা আছে, তবে এত বড় না, ঘরটাই ঠিক মানাচ্ছে না। যেহেতু আমি ব্লগ করব, সারা জীবনই ব্লগটা চলবে, সো ঘরটা একটু সুন্দর রাখার জন্য আরও মানে ডিজাইন ভাবতে হবে, যেখানটা এখানে রাখলে ভালো লাগবে, এখানে এখানে এটাই। আর দেখো খাটটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, আগের খাটটাই দেখতে ভালো ছিল এটার থেকে। এখন লাইটটা অফ করে দিই। আর আজ হচ্ছে বিয়ের আগের দিন, এখানে তত্ত্ব দেখায়, অনেক তত্ত্ব সাজানো হয়েছে এখানে। তত্ত্ব, এখানে মেয়েটার ব্যাগ, মানে মাইমার ব্যাগ। এটা কি মাতাসে ওড়নাটা, বেনারসি কয় বেনার, আচ্ছা এইটা বেনারসিটা খুব সুন্দর হয়েছে। এটা বেনারসি কালারটা খুব সুন্দর বেনারসি, ভালোই লাগছে। এখানে আছে লরিয়ালের শ্যাম্পু, ফিএমআর সাবান, ওটা কি লিপস্টিক না লিপস্টিক বোধ হয়, লিপস্টিক না নেল পলিশ চাই না, নিভিয়া, এখানেও সব অনেক কিছু আছে, ব্রাশ, অনেক কিছু আছে। এখানে জামা, আয়না, চিরুনি, অনেক কিছু আছে। এখানে মেকআপের জিনিস, মাইমা মেকআপ করবে, সুগারের লিপস্টিক, সিঁদুর, শাড়ি, ওখানে আছে লজেস, চকলেট, সুন্দর, বেশ সুন্দর। এটা হচ্ছে আরেকটা রুম, এখান থেকে বেরোলে ব্যালকনি, অন্ধকার ব্যালকনিটা। এখান থেকে গিয়ে একটা সোফা, এটা মামার ঘর, আর এটা আরেকটা ঘর, সুন্দর। এখানে পছন্দের জায়গা, সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার মামার ঘরটা। এখানে দারুণ ফটো আসে, কিন্তু এখন ফটো আসবে কি ঠিক জানি না ভালো। আগে ইয়েলো কালারটা ছিল তো দারুণ ফটো আসতো। দেখো এখানে আমার দেখা যাচ্ছে। চলো এখন নিচে যাওয়া যাক। মেহেন্দি করেছি, এখানে একটু অল্প মেহেন্দি করা আছে, এখনো বাকি আছে হাতে মেহেন্দি করা, সেই মেহেন্দিটাই করবো। কাল রাতে নেল পলিশটা পরেছিলাম, ওসব তাড়াতাড়ি করে করতে হয়েছে আর কি। চলো এখন নিচে যাওয়া যাক।
আর কাল হচ্ছে গায়ে হলুদ, কালকে গায়ে হলুদ। আহ এখন যাবে, চলো এখন নিচে যাই, বাড়ি গিয়ে মেহেন্দিটা করি। কাল আবার সকাল সকাল উঠতে হবে, গায়ে হলুদ। এখন বোঁদে ভাজা, বোঁদে
ঠিক আছে।
দেখো, বোঁদে হচ্ছে হ্যান্ডমেড বোঁদে। এটা হচ্ছে ব্লগ। ছুরি রেডি, দু ছুরি গরম
কাঁচা আছে।
কাঁচা।
হুম, ওই রসে না দিলে ভিজবে না, রসে দিতে হবে।
দেখি একটা টেস্ট করে দেখি কেমন করে। ক্যামেরায় দেখা যাচ্ছে আমাকে, এই দেখো হাই দেখা যাচ্ছে, হাই এই সাইডটায়। এখানে প্যান্ডেল হয়ে গেছে আমার বাড়ি, ওখানে হচ্ছে আমার খাবার প্যান্ডেল, আর এখানে হচ্ছে মাইমা বসবে। মা কি বলবো অন্ধকার, মাইমা কি বলবো, আমার সেম ভয়েসই, আমি কি করে মাইমা বলি। একদিকটা খুব ভালো হয়েছে, আমি আর দাঁড়াও অন্ধকার থেকে যাই না দেখতে পাবো না তোমরা। একদিকটা খুব ভালো যে মামার বাড়ি মানে আমার দাদুন বাড়ি থেকে বেরোবো আর এখানেই বসে থাকবে মাইমা, ভালো সেজে গুজে আসবো, আরাম সেখানে এসে বসবো, এখানে স্টলে খাবার খাবো। একদিকটা খুব ভালো হয়েছে এখন চাই। আর একটা খুব ভালো হয়েছে যে আমাকে গোলাপ কিনতে হবে না, আমার দাদুন আজকে এত গোলাপ আমি এনেছি, ওটা চিপসি এনেছি, আর একটা আমি তো কি ওটা বলে মালাটা, উম ফুলের মালাটা পাইনি, একটা অন্য কি ফুল পেয়েছি সাদা, দুই ফুলের মতনই, সো ওটাই মাথায় দেবো। তাছাড়া আমি সব কিনেছি, হেয়ার স্প্রে। হচ্ছে এবার মামাদের বাড়ি, আর লাইটটা খুব সুন্দর দিয়েছে মামাদের বাড়ি, আর হেবি সুন্দর সাজিয়েছে, মানে দেখতে লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে, কালারটা চেঞ্জ হচ্ছে বারবার।
দেখে দিবি তো কেমন করে ইয়ে।
এখন যাচ্ছি মামাদের বাড়ি, গিফটটা দিতে যাচ্ছি মামাদের বাড়ি। তো এখানে বরণের সব জিনিস তৈরি হচ্ছে। এটা কি বরণের জিনিস? হ্যাঁ, ও বরণ ডালা তৈরি হচ্ছে। মামার বিয়ের পাঁচি
এবার হয়েছে।
এ বাটিটা নাও।
ফুলে দিয়ে ইয়ে করছিস?
তো এখন বিয়ে বাড়ির রুটি বেলা হচ্ছে। হচ্ছে রাতে আলুর দম। চ দেখানো হয়ে গেছে ক্যামেরা।
তত্ত্ব এসে আমার পকেটে আছে, আর আরেকটা তত্ত্ব এসে চকলেট দেওয়া হবে, সেই চকলেট গুলোকে আনতে যাচ্ছি মামার সাথে। তো মামা এখন বাইক বার করছে। আমাদের স্টেশনের বাজারটা দেখাই, প্রচন্ড রাশ। এখানে মালা বিক্রি হচ্ছে। গোলাপ নিয়েছিস, মাথায় দেবো। এখানে যাচ্ছি, নিয়ে পড়বো। অনেকদিন পর বাইক চেপেছি, বাইক চেপার অভ্যেস আমার একদমই নেই। পেছনটা মনে হচ্ছে না ফাঁকা ফাঁকা, এত ভিড় এখানটায়। গেট পড়ে যাচ্ছে আধা ঘন্টা ধরে, এর জন্য আমরা দাঁড়িয়ে গেছি পেছনে। হায় রে ছুটছে। আমরা এটাই ক্রস করে যাব চকলেট কিনতে। গেটটা পড়ে গেল, তার মানে এখন ট্রেন আসবে। আর এই গেট পড়লে একদম খুলতে চায় না, কতক্ষণ পর আসবে খুলতে।
কি দিয়ে কি কাটবে আমি আসবো আবার।
এখন ট্রেন ঢুকছে বোধহয়। সে মামার সাথে আমরা এখান থেকে এখন চকলেট নিচ্ছি সাজানোর জন্য।
আর
এটা মাছের নথ,
বাউলি আছে তোমার কাছে?
এটাই কিনতে জন্য নিয়েছি। কি কি পেয়েছি পরে দেখাচ্ছি।
এটা বলো তো,
আমি কিনলাম, আগে খুব খেতাম। এখান থেকে পাঁচ রকম মিষ্টি। এখন ট্রেন আসবে, তাই আমি একটু ছুটে ছুটে যাচ্ছি। আমার ট্রেন দেখতে খুব ভালো লাগে। সামনে এখান থেকে বেরোলে এখানে রেল স্টেশন, থ্রু ট্রেন আসছে, অ্যানাউন্সমেন্ট হলো, তাই আমি এখানে এসে দাঁড়াচ্ছি। আর ট্রেন দেখতে কি যে ভালো লাগে। আজ তোমাদেরকেও দেখাই একটু। যাচ্ছে ট্রেন, অর্ধেক চলে এসেছি, ওটা দিয়ে আর এখানে এসে দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ
তুই খাবার চন্ডি চো লোকাল ট্রেন আনলাম কিটক্যাট, ডেয়ারি মিল্ক, আর এখন সাজাবো চকলেটের ট্রেটা। এদিকে আনলাম। এখন এখানে চকলেটগুলো যেগুলো আনলাম সেগুলো সাজিয়ে রাখছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, সুন্দর লাগছে। এখনো মিষ্টিটা আনা হবে, তারপর মিষ্টি সাজানো হবে। আর সবই প্যাক করা হয়ে গেছে আমার আসার আগে। আমি আমি লেট করিয়েছি যদিও। আর এখন এটা সাজাচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, বিয়ে বাড়িতে আজকের দিনটা হচ্ছে লুচি আর আলু, না সরি লুচি বলছে তোর, আর রুটি আর আলুর দম। আর রুটিটা করছিল মা, মেখে দিয়েছে আর আমি ঝটাপট করে বেলে দিয়েছি। অনেক রুটি হয়েছে, বাইশটা না কটা, তাহলে তোমাদের দেখাই। অনেক রুটি হয়েছে, অনেক।
আর লাস্টে কিছু রুটি আমিও সেকে, মানে যেটা এরকম করে না, সেকে দিয়েছি বোধহয়, ওটা করেছি। দেখো অনেক রুটি, নিচে অনেক রুটি আছে, অনেক। এখানে চলছে মেহেন্দি।
লোকের সামনে লজ্জা লাগে।
থেকে আজ অবধি ব্লগটা দেখছো, কাল ছিল বিয়ের আগের দিন, আর আজ হচ্ছে গায়ে হলুদ। তো তোমরা গায়ে হলুদের ব্লগ নেক্সট পার্টে দেখতে পাবে, এই পার্টটা দেখতে পাবে না, এই পার্টটা অনেকটা বড় হয়ে গেছে, লং হয়ে যাচ্ছে তাই। তো তোমরা দেখতে থাকো, টাটা।